কোটি বাঙালির প্রতিবাদ বাংলাদেশের সকল উপজেলা জেলা থেকে সোহরাওয়ার্দী উদ্যানের সঙ্গীতের সাথে এর একটি ঐক্যতান প্রতিষ্ঠিত হবে। আমি শুরু করতে বলছি, আপনারা কণ্ঠ মেলান, কেউ যেন নিস্তব্ধ না থাকেন।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় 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 বাংলা, জয় বাংলা, জয় বাংলার সংগ্রাম চলছে, চলবে, চলবেই চলবে। জয় বাংলার সংগ্রাম, জয় বাংলা, জয় বাংলা, জয় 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 বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বিজয় দিবস বিজয় দিবস উদযাপন জাতীয় কমিটির বিজয় উৎসব দু হাজার পনেরোতে
শওকত ভাইকে বলতে হবে, এরপর একটা শপথ অনুষ্ঠান হবে।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই কালো রাত, যে রাতে নেমে এসেছিল বাঙালি জাতির উপর ভয়ঙ্কর এক হায়নাদের দল, তাদের বিভীষিকা এবং তাদের যে সকল দোসর বাংলার মাটিতে যে বাঙালিদের উপর যে অনাচার, অত্যাচার এবং যে অতর্কিত আক্রমণ করেছিল, সেদিন থেকে শুরু হয়েছিল আমাদের এই বিজয়ের আকাঙ্ক্ষা। বিজয়ের আকাঙ্ক্ষা মূলত আরো আগে থেকে আমাদের মধ্যে ছিল। ভাষা আন্দোলন থেকে শুরু করে ছেষট্টির নির্বাচন, সেখান থেকে শুরু করে আস্তে আস্তে আমাদের মধ্যে এই জাতীয় চেতনা, যে জাতীয়তাবাদ, এটা আস্তে আস্তে প্রকাশিত হতে থাকে এবং উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এসে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই বিজয় প্রাপ্তি ঘটে। আজকে আমাদের সেই বিজয় দিবস। আজকের দিনে আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলে যেতে চাই যে বাংলার মাটিতে
হাত সমুন্নত করে দুই হাজার পাঁচ সালের বিজয় দিবস উদযাপন জাতীয় কমিটির পক্ষে শপথ গ্রহণ করুন, যে শপথটি আমি এখন আপনাদের সামনে পাঠ করব। আমরা শপথ করছি যে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি চিরকাল আনুগত্য পোষণ করব। আমরা শপথ করছি যে এই মহান মুক্তিযুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছেন, যারা আহত ও পঙ্গু হয়েছেন, যে বীর নারীরা সম্ভ্রম হারিয়েছেন, তাদের আত্মাহুতি যাতে ব্যর্থ না হয় সেজন্য আজীবন সচেতন ও সক্রিয় থাকব। আমরা শপথ করছি যে স্বাধীনতা অর্জনের দীর্ঘ চুয়াল্লিশ বছর কেটে যাওয়ার পর তার যে মূল্যবোধ আমরা হারাতে বসেছি তা আবার উদ্ধার ও পুনঃপ্রতিষ্ঠায় অবিরাম চেষ্টা চালাবো। আমরা শপথ করছি যে দেশকে উগ্র মৌলবাদ, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা এবং সর্বপ্রকার জাতিগত বৈষম্যের কবল থেকে মুক্ত করার ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। আমরা শপথ নিচ্ছি যে একাত্তরের অবশিষ্ট যুদ্ধাপরাধী ও ঘাতক দালালদের বিচার ও শাস্তি প্রদান দ্রুত শেষ করে জাতিকে কলঙ্কমুক্ত করার জন্য আন্দোলন চালিয়ে যাব। আমরা শপথ করছি যে দেশের নব্য শোষক শ্রেণীর বিরুদ্ধে যুদ্ধ করব এবং শোষিতের গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমরা শপথ করছি যে দারিদ্র্যমুক্ত, সুখী ও সমাজতান্ত্রিক বাংলাদেশ গড়ব। আমরা শপথ করছি যে সামন্তবাদ, জঙ্গিবাদ ও আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সকল আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব। আমরা শপথ করছি যে মারণাস্ত্রমুক্ত বিশ্ব গড়ব। আমরা শপথ করছি যে বিশ্ব মানবতাকে শক্তিশালী ও স্থায়ীভাবে প্রতিষ্ঠা করব। জয় বাংলা। ধন্যবাদ।